আমার ভাইকে অন্য বাড়ি আমি।
মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সাত সকালে মুর্শিদাবাদের সাগরপাড়ার এলাকায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। দেখুন সাগরপাড়া থেকে বাবু মণ্ডলের বাঁধানো তথ্যচিত্রে বিস্তারিত।
সাত সকালে সাগরপাড়ার মালোপাড়া এলাকায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সাগরপাড়া থানার মালোপাড়া এলাকায় রাজ্য সড়কের পাশে বাস প্রতীক্ষালয়ে এক ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। এরপর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ভিড় জমান পথ চলতি মানুষজন। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছয় সাগরপাড়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম রবি শেখ, পিতা কালু কর্মকার। তার বাড়ি রানীনগর থানার কাহারপাড়া এলাকায়। সে ডুবাপাড়া এলাকায় বোনের বাড়িতে থাকতো বলে জানা গিয়েছে। তবে বোনের বাড়ি থেকে গত দুদিন আগে বেরিয়ে আসে রবি শেখ এবং মালোপাড়া বাজারে বাস প্রতীক্ষালয়ে ছিলেন। তার বোন তাকে বাড়িতে নিয়ে আসার জন্য আনতে গেলেও সে আসতে চায়নি। তারপরে আজ সকালে মৃত্যুর খবর পান। পরে দেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ। পাশাপাশি ময়নাতদন্তের জন্য বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর প্রক্রিয়া শুরু করে সাগরপাড়া থানার পুলিশ। তবে পুলিশের প্রাথমিক অনুমান, দীর্ঘদিন থেকে তিনি অসুস্থ এবং ভারসাম্যহীন ছিলেন। অসুস্থতার কারণেই তার মৃত্যু হয়েছে সম্ভবত।
মারা গেছে মনে হচ্ছে।
রবি শেখ এখন তদন্ত করে দেখা গেল যে আপনার উনি একটু অসুস্থ ছিল। এখানে আমার ভূমিতে বাড়ি আছে, দুদিন থেকে আপনার এই টবেজ ঘর আছে, আর মাথায় একটু ডিফেক্ট আছে।
আচ্ছা, ও কি এই প্রতীক্ষালয়ে থাকতো?
কোথায় বলতে দুপাড়ায় ওর স্থানীয় জায়গা আছে, বনে বাড়ি থাকতো, তারপরে জায়গায় থাকতো ওখানে। আর এখানে ওর ভগ্নপতি আছে আপনার, ওখানে এসে থাকতো। 4 দিন থেকে এখানে আছে। দুদিন থেকে আপনার এই টবেজ ঘর থাকে। আর ভগ্নপতি যদি বলে যে আমি নিয়ে যাবো, তো ও মাথা ঠুকে, মানে মাথার একটু ডিফেক্ট আছে, তার জন্য আপনার।
বাড়ি যেতে চায় না?
আবার যেতে চায় না, এখানে থাকে।
আচ্ছা, তার পরবর্তীকালে কি হলো বডি?
পরবর্তীকালে আপনার এখন বর্তমান থানা এসেছিল, থানা এসে বললো যে পোস্টমর্টমে যাও, পোস্টমর্টমে নিয়ে গেল। পোস্টমর্টম করে লাশ আবার নিয়ে আসতে হবে আপনার।
আচ্ছা, নাম কি এই লোকের?
রবি শেখ।
আর এর আসল বাড়ি কোথায়?
আসল বাড়ি হচ্ছে কাহারপাড়া।
আর এই ডোবাপাড়া বোনের বাড়ি থাকতো?
বড় বাড়ি, মানে মাথার ডিবেট আছে, কখন কোথায় থাকে ঠিক নাই, কিন্তু বর্তমানে এখন গোবিন্দপুর ছিল কয়েকদিন থেকে।
ধন্যবাদ। কি অসুস্থ ছিল?
আমার ভাই অসুস্থ।
আচ্ছা, এখানে কবে থেকে ছিল?
এখানে কাল রাতে চলে এসেছে। আমি রাতে আসবো, তার মানে এই মালাপাড়ার লোক দেখলো, বললো কি যে আমি যাব না, এখানেই থাকবো।
আচ্ছা, এর বাড়ি কোথায়, আপনার ভাইয়ের বাড়ি?
আমার ভাইয়ের বাড়ি এই দেশে। আমার ভাইয়ের বাড়ি হলো যে বাংলাদেশে। আমাদের কাছে ছোট থেকে আর যায় না।
আচ্ছা, কিভাবে মারা গেছে কি মনে করছেন আপনারা?
আমার ভাই এমনি মারা গেছে, দরদ করে এমনি
অসুস্থ ছিল? অসুস্থ।
অসুস্থ আমার ভাই।
আপনি চুপ করেন।
আমার ভাইয়ের পায়ে ঘা আছে। মানুষ বলে না যে জম্পুটা পড়ে, ওরকম আমার ভাইয়ের গায়ে।
আপনি কখন শুনতে পেলেন মারা গেছে?
আমার ভাই সকালে।
আপনার নাম চাচি, আপনার নাম?
আমার নাম লাল খুকি।
হ্যাঁ?
লাল খুকি, লাল খুকি।
ঠিক আছে।